আমরা যেখানে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, জেলা পরিষদ, পৌরসভা, আমরা সবাই মিলেই একমত হয়েছি বিশ্বভারতীর যে মেলা দীর্ঘদিন পর হচ্ছে পৌষ মেলা মাঠে, এবং তার সঙ্গে সঙ্গে পৌষ উৎসব, দুটোকেই সাকসেস করতে হবে এবং আগের চেয়েও ভালো করতে হবে। তাই ওনারাও বলেছেন, নানাভাবে নানা অসুবিধা তুলে ধরেছেন, আমরা সেগুলোকে ব্যাখ্যা দিয়ে আমরা সেগুলো কাটিয়েছি এবং বলেছি কোনো অসুবিধা নেই, আমরা সবসময় আপনাদের পাশে আছি। আপনাদের ইন্টারনাল কোনো বিতর্কতে মেলার যেন কোনো ক্ষতি না হয়, বাইরের দিকটা আমরা দেখে নেব।
কি কি প্রস্তাব রাখলেন ওরা?
এবছর কদিনের কদিনের মেলা হচ্ছে?
এবছর আমরা 6 দিনের মেলা হবে, আর তোলার জন্য দুদিন সময়।
কি প্রস্তাব রাখলেন বিশ্বভারতী? বিশ্বভারতী কি সহযোগিতা চাইলেন?
ওদের সহযোগিতা চেয়েছে, যেমন ইলেকট্রিসিটি আছে, জল আছে, টয়লেট আছে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, কেন গ্রিন পলিউশনের যেটা অর্ডার, যে সবসময় মাঠ পরিষ্কার রাখতে হবে, পলিউশন যেন না হয়, বা মানে এলপিজি ছাড়া কোনো আগুন যেন ব্যবহার না হয়, কাঠ কয়লা বা কাঠ ব্যবহার না হয়, এগুলো নিয়ে আলোচনা হয়েছে আমাদের।
দাদা, মেলার স্টল বন্টনের ক্ষেত্রে কি নতুন প্রাইস কি বৃদ্ধি হচ্ছে না আগের মতো যেরকম থাকছে?
কি অনলাইন?
দেখুন, এটা বিশ্বভারতী ইন্টারনাল ব্যাপার, এখানে আমরা কোনো মন্তব্য করব না। আমরা আর বছর তো একটা প্রাইস বেঁধে দেওয়া হয়েছিল, আশা রাখি বিশ্বভারতী সেই প্রাইসই কাজটা করবে।
দাদা, কতটা খুশি যে বিশ্বভারতী নিজেরাই মেলা নিজেরাই পরিচালনা করবে?
খুশি তো তাদের আধিকারিকরা সবাই খুশি, আমরাও খুশি, ভাইস চ্যান্সেলর খুশি, রেজিস্ট্রার খুশি, সবাই খুশি। কেন এবার একটাই লক্ষ্য, আপনাদেরও সাহায্য করতে হবে যাতে গঠনমূলক সমালোচনা করুন, যাতে মেলাটা সাকসেস হয়।
দাদা, মেলা ওঠানোর সময় গড়িমসি করে প্রশাসন, বারবার বিশ্বভারতী অভিযোগ করে, কি বলবেন?
তা সেটা প্রশাসন ব্যবস্থা নেবে, সেটা নিয়ে ভাবতে হবে না। দুদিন টাইম দিয়েছে, দুদিনের মধ্যেই মেলা উঠে যাবে।
দাদা, সুভাষ দত্ত দাবি করছেন যে পরিবেশ বান্ধব মেলা হওয়ার কথা, তো সেই বিষয়টা নিয়ে প্রশাসন কি ভাবছে?
সুভাষ দত্তর সঙ্গে বিশ্বভারতীর কথা হয়েছে, সেটাও আমরা জানি, এবং তিনি আশ্বাস দিয়েছেন এবং তিনি 22 তারিখে আসবেন এরকম শুনেছি। আশা রাখি ওনার যে টিম, থ্রি ম্যানস কমিটি, সে থ্রি ম্যানস কমিটি এসে একটা আমাদের পিয়ারলেস বিশ্বভারতী হাসপাতাল পরিদর্শন করে গেছেন একজন এসে, এবং সে রিপোর্ট ওকে আছে, এবং তারা এসে তারা নিশ্চয়ই থাকবেন, তারাও নিশ্চয়ই যে অযাচিতভাবে কোনো বিতর্কে যাবেন না।
দাদা, নতুন কি কিছু হচ্ছে?